আসসালামু আলাইকুম। Samia Fashion থেকে প্রোডাক্ট কিনবেন নিশ্চিন্তে। আমাদের যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি কিন্তু চাইলেই ১ বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এমন সুযোগ কিন্তু ভাই বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠানে পাবেন না যে পাইকারি প্রোডাক্ট বিক্রি করতেছে, বিক্রি করতে না পারলে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। হয়তোবা অনেক জায়গায় আপনাদেরকে সুযোগ দিবে যে প্রোডাক্ট ভাই বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। কিন্তু Samia Fashion একমাত্র প্রতিষ্ঠান আপনাদেরকে কিন্তু সরাসরি কিন্তু হচ্ছে মানি ব্যাক করার হচ্ছে গ্যারান্টি দিচ্ছে। প্রোডাক্ট সেল করতে না পারলে টাকা ফেরত নিতে পারবেন। তো আজকে হচ্ছে আমরা আপনাদেরকে বেশ কয়েকটা প্রোডাক্ট দেখাবো। তো আজকে হচ্ছে যে প্রোডাক্টটা দেখাচ্ছি, অ্যালকোটের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে। অ্যালকোটের হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার কিন্তু বর্তমান খুবই ভালো ডিমান্ড আছে। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের কাছে এখানে হচ্ছে নেক্সট ব্র্যান্ডের হচ্ছে একটা প্রোডাক্ট আছে। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আমাদের কাছে আছে। তো আরেকটা হচ্ছে আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে উডল্যান্ডের মধ্যে আমাদের কাছে দুইটা ফেব্রিকের প্রোডাক্ট আছে, দুইটা একই ক্যাটাগরি ফেব্রিক, হালকা একটু লাইট ডিপ আছে। এই প্রোডাক্টের প্রাইস পড়বে হচ্ছে আমাদের 480 টাকা প্রাইস পড়বে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে 480 টাকা। মাত্র 80 থেকে 90 পিসের মতো একটা কোয়ান্টিটি আছে। এটা সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে। তো আমি আচ্ছা এইটাই ফার্স্ট আপনাদেরকে একটু দেখাই দিই। আচ্ছা, উডল্যান্ডের যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা জাস্ট ফেব্রিকটা ভাই আমি একটু আপনাদেরকে দেখাই দিই। স্পান্ডেক্সটা দেখেন কত ভালো স্পান্ডেক্স আছে এটা। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর, বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটার প্রাইস পড়তেছে 480 টাকা। এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি আছে কয়েন পকেটের কাছে, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে, ফ্রন্ট সাইডেও কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। এবং ব্যাক সাইডে যদি একটু আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডের পকেটেও কিন্তু এমব্রয়ডারি করা আছে। প্রোডাক্টগুলো কালার গ্যারান্টি থাকবে। তারপর যদি প্রোডাক্ট বিক্রি করতে না পারেন তাহলে প্রোডাক্ট আপনি কিন্তু আমাদের কাছ থেকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। কোনো কারণে যে ভাই প্রোডাক্ট যদি আপনার আটকে যায়, আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নিছেন, আপনার দুশ্চিন্তা করতে হবে না। আপনি সাথে সাথে চাইলে আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, উডল্যান্ডে হচ্ছে আমাদের কাছে ব্লু ওয়াশের মধ্যে আরও একটা ওয়াশ আছে। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এটা। জিপারটা যদি একটু দেখাই দিই, খুবই ভালো জিপার ইউজ করা হয়েছে আমাদের এখানে, ওয়াইকেকের জিপার ইউজ করা আছে। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের কাছে নেক্সট ব্র্যান্ডের যে প্যান্টটা আছে এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। 12.5 আউন্সের ফেব্রিক থাকবে, 28 থেকে 36 সাইজ থাকবে, মাত্র 450 টাকা প্রাইস পড়বে, মাত্র 450 টাকা। ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা আছে, যদি একটু দেখা দিই, ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি করা আছে। আর নেক্সটের কিন্তু পকেটে কিন্তু এখানে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, টুইল পকেটিং ফেব্রিক ইউজ করা আছে।
এটা খুবই সুন্দর বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। স্পান্ডেক্স যদি দেখাই দিই, খুবই ভালো স্পান্ডেক্স আছে, 100% কালার গ্যারান্টি থাকবে, বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইড লুকটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইড লুকটা। প্রাইস পড়বে মাত্র 450 টাকা। সবগুলাই 10 পিসের ব্লিস্টার করা থাকবে। আপনি চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো তারপর হচ্ছে আমরা যেটা আছে সেটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে অ্যালকট ব্র্যান্ডের খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা ইনসাইডে কিন্তু পকেটে প্রিন্ট করা আছে। ভাই এই প্রোডাক্ট যেগুলো আছে না, এটা একবারে আপনার অরিজিনাল যে অ্যালকটের প্যান্ট সেইটার অনুযায়ী কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়ে থাকে। আপনি অ্যাক্সেসরিজ, বাটন, রিপিট বাটন, হচ্ছে লেদার যা আছে সব কিছু আপনি মিল পাবেন এটার সাথে। অ্যালকটে এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এখানে যে বাটন, রিপিট বাটন যেগুলো আছে সবগুলোতে কিন্তু অ্যালকট লেখা থাকবে, বাটনগুলোতে কিন্তু অ্যালকট লেখা আছে। তো তারপর হচ্ছে আমরা যদি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। একটু কাছ থেকে দেখাই দাও, তাহলে হচ্ছে ফ্রন্ট সাইডের লুকটা মোটামুটি একটা আপনারা ধারণা পেয়ে যাবেন। এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে। ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি করা আছে। তো আশা করতেছি প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে, ভালো প্রাইসে সেল করতে পারবেন। মাত্র 450 টাকা প্রাইস পড়বে, 12.5 আউন্সের ফেব্রিক থাকবে। আর স্পান্ডেক্স তো আপনাদেরকে দেখাই দিলাম, আবার একটু দেখাই দিতেছি। এই দেখেন কত ভালো স্পান্ডেক্স আছে, যেমন মোটা তেমন স্পান্ডেক্স আছে। তো আজকের প্রোডাক্টটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, প্রাইস কিন্তু অনেক ভাই কমে দিছি, যদি পছন্দ হয়ে থাকে দ্রুত প্রোডাক্টটা অর্ডার করে আপনারা হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা চাইলে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ২০৪০ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে গেলেই আপনাকে অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে। তো প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এখনই চাইলে অর্ডার করে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।